আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার প্রিয় খামারি এবং গরু লালন পালনকারী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, ভেজিটেবল ফ্যাটের মধ্যে প্রত্যেকটা ফ্যাটেরই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। তো আমি আজকে প্রিমা ফ্যাট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এর কি আলাদা বৈশিষ্ট্য আছে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর দর্শক, আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেন নয় গরু মোটাতাজা করার সময় এসে গেছে। আমাদেরকে গরু মোটাতাজা করতে হবে, তাও আবার হান্ড্রেড পারসেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মতভাবে। কেন নয় আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা জানি যে আমাদের গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে হবে, যেন গরুর কোনো ক্ষতি না হয় এবং খরচটাও খুবই কম হয়। তো দর্শক, এসিআই কোম্পানির যে এসি ফ্যাটটা আছে, রুমেন বাইপাস, এই ফ্যাটের সম্পর্কে আমরা অনেকেই কিন্তু অবগত আছি, এটা আমরা ব্যবহার করেছি। তো আসলে আমরা অনেকেই ভাবি যে শুধুমাত্র এসিআই ফ্যাটটাই মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। আসলে তাদেরকে বলবো যে ভাই না, A C I fat, Burger fat, Prima fat, chemo fat, এই প্রত্যেকটা রুমেন বাইপাস যে ফ্যাট আছে এই ফ্যাটগুলো কিন্তু মালয়েশিয়া থেকে আমদানি করে। দর্শক, এসিআই কোম্পানির একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কি, যদি এসিআই ফ্যাট এর সাথে গ্রোথ ডন কিংবা জিপিবল সিরাপ ব্যবহার করেন তাহলে আপনার গরু অল্প দিনের মধ্যেই মাংস বৃদ্ধি হবে। আর এই এসিআই ফ্যাট গ্রোথ ডন সিরাপ বা যে কোনো ফ্যাট গ্রোথ ডন সিরাপ আমরা যে দানাদার খাবারগুলো গরুকে খাওয়াই ওই দানাদার খাবারের সাথে মিক্স করে সকাল বিকাল দুইবার ব্যবহার করলে অল্প দিনের মধ্যেই মানে গরুর মাংস চলে আসে। দর্শক, আমি মানে প্রিমা ফ্যাটের বিষয়ে যে কথাটা আপনাদের বলবো, যে প্রিমা ফ্যাটের একটা আলাদা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কি আপনার প্রিমা ফ্যাট মানে ফ্যাট কমপক্ষে নাইনটি নাইন পার্সেন্ট এবং এই premium grade rumen bypass pure vegetable fat দুধ মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। দর্শক, প্রিমা ফ্যাটের মানে আলাদা বিশেষত্ব হচ্ছে এই প্রিমা ফ্যাটটা আপনি যেই গরুকে খাওয়াবেন সেই গরুর কিন্তু হিট মানে স্ট্রোকের প্রভাব হার্স। হুম তো আপনি আর এই প্রিমা ফ্যাটটা আপনি খাওয়ালে কিন্তু গাভী গরুর মানে প্রজনন ক্ষমতাও বৃদ্ধি হয়। আর প্রিমা ফ্যাটটা যদি আপনি মাল্টিভিটামিন সিরাপের সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি গরু অল্প দিনের মধ্যেই স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে পারবেন। আর যে সকল মানে গাভী গরু আছে যে দুধ কম হয় বা মাংস হয় না, ওই সকল গরুর জন্যে কিন্তু প্রিমা ফ্যাট এবং মাল্টিভিটামিন সিরাপ মানে খুবই ভালো কাজ করে। তো প্রিমা ফ্যাট ভেট এটা কিন্তু মালয়েশিয়ান, আমাদের দেশে একমি কোম্পানি এটা ইনপুট করে থাকে। তো আমরা জানি যে একমি কোম্পানি বাংলাদেশে সুনামধন্য একটা ওষুধ কোম্পানির মধ্যে একটা পড়ে, মানে একমি কোম্পানি। তো এই একমি কোম্পানির হচ্ছে এই প্রিমা ফ্যাটটা, আর এটা ছয়শো ষাট টাকা করে মানে এমআরপি থাকা সত্ত্বেও আমরা এগুলো পাইকারি রেটে পাঁচশো টাকা করে বিক্রি করি। তো প্রিমা ফ্যাট অনেকে ব্যবহার করেছেন, আবার এসিআইয়ের যে এসি ফ্যাট এটা অনেকে ব্যবহার করেন, কেমো ফ্যাটও ব্যবহার করেন, ফ্যাটসন গ্রোথ জোন বিভিন্ন ফ্যাট অনেকে ব্যবহার করে থাকেন। আমাদের দেশের বিভিন্ন জেলাতে মানে অনেক জেলাতে হয়তো এই মেডিসিনগুলো পাওয়া যায় না। তো অনেকেই আছে যে মানে মোটাতাজা করার জন্য দানাদার খাবার হিউজ পরিমাণের গরুকে খাওয়ায়, মানে হাজার হাজার টাকার দানাদার খাবার খাওয়ায়, অবশেষে দেখা যায় ওই পরিমাণে লাভবান হতে পারে না। তাই আমি সবাইকে এই কথা বলি যে আপনাকে টাকা খরচ করতে হবে, বুঝে করতে হবে, যেন না আপনি টাকা খরচ করে টাকা আবার তুলতে পারেন। তো প্রিমা ফ্যাটের বৈশিষ্ট্য হচ্ছে আপনার হিট প্রজনন মানে গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং হিট স্ট্রোক থেকে রোধ করে। তো আমরা কিন্তু প্রতিনিয়তই মানে মানুষকে মানে পরামর্শ সহকারে মেডিসিন দিই। আসলে মানে আপনারা যারা গরু বাছুর লালন পালন করেন তাদের মানে বিভিন্ন রকমের মেডিসিনের প্রয়োজন হয়, আবার অনেক সময় পরামর্শের অভাবেও অনেক সমস্যা হয়। তো যদি কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ কিংবা গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট, লিকুইড, জিঙ্ক, ক্যালসিয়াম মানে নিতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা উজ্জ্বল অ্যাগ্রোই সর্বপ্রথম এবং উজ্জ্বল অ্যাগ্রোই সেরা, যে পরামর্শ সহকারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন দিয়ে থাকে। আমরা কোনো অগ্রিম টাকা মানুষের কাছে থেকে নেই না। তো যারা শুধুমাত্র ভাবেন যে এসিআই ফ্যাট মালয়েশিয়ান আর কোনো ফ্যাট মালয়েশিয়ান না, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি পরিবেশন করা যে Prima fat, chemo fat, A C I fat, এই যে ভেজিটেবল এবং হান্ড্রেড পারসেন্ট হালাল ফ্যাটগুলা, এগুলা মানে বিভিন্ন কোম্পানি মালয়েশিয়া থেকে আমদানি করে। তো আপনি এসিআই ফ্যাট যারা ব্যবহার করেছেন তারা চাইলে মানে এসিআই ফ্যাট জিপি বলসের পরিবর্তে আপনার প্রিমা ফ্যাট এবং মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেন, দেখবেন যে আপনি কীরকম রেজাল্ট পান। যেহেতু এসিআই ফ্যাট আপনি ব্যবহার করেছেন, জানেন যে এটার রেজাল্ট ভালো, তো প্রিমা ফ্যাটের তো কোনো সমস্যা নেই, প্রিমা ফ্যাটের রেজাল্টটাও ভালো। আপনারা চাইলে প্রিমা ফ্যাট ব্যবহার করতে পারেন, এসিআই ব্যবহার করতে পারেন, কেমিস্টের কেমো ফ্যাট আছে ব্যবহার করতে পারেন, ডাকসনের ফ্যাটসন আছে, গ্রোথডন আছে, এগুলা ব্যবহার করতে পারেন। এগুলা প্রত্যেকটা মেডিসিনই হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মত, যেটা আপনার গরুর মোটা তাজার ভালো কাজ করে। দর্শক, আর যখন আপনি গরু জোগাল দেবেন তখন দানাদারের খাবারের বিষয়টা মাথায় রাখবেন, কেননা মানে গরু মোটা তাজা করার ক্ষেত্রে মেডিসিনের পাশাপাশি দানাদার খাবারটাও কিন্তু জরুরি। তাই গরুকে একঘেয়েমি দানাদার খাবার না দিয়ে এক একটা সময় এক একটা দানাদার খাবার দেবেন, পাশাপাশি মানে হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের জন্য ভালো মেডিসিন ব্যবহার করবেন। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।